আচ্ছা, আপনারা কি বলতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করছে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতাকারীদের মধ্যে অনেকগুলো পক্ষ রয়েছে। এর মধ্যে সবচাইতে বড় বিরোধী হলো ভারত তথা মোদি। এরপরে বাংলাদেশের ভিতরে আছে প্রথম আলো, ভারতের এনডিটিভি, আর সবচেয়ে হইল রিপাবলিক টিভি, ওই যে নাচানাচি করা সাংবাদিক। বাংলাদেশের প্রথম আলো, সিপিবি, উদীচী ছায়ানট, আর ব্যক্তি হিসাবে মাসুদ কামাল, মঞ্জুরুল আলম পান্না, খালেদ মহিউদ্দিন, তারপরে এই জাতীয় আরও কয়েকজন আছে, প্রথম আলো, AKM Shoaib Ahmed, এরা চরমভাবে বিরোধিতা করে। রাজনীতিবিদ হিসাবে আছে কে? আপনার এই যে রিজভী, মির্জা ফখরুল, এরা রাজনীতিবিদ, পেশা হিসাবে রাজনীতিবিদ, কিন্তু ভারতের ওরিয়েন্টেড পাওয়ার হিসাবে এরা ডক্টর ইউনূসের বিরোধিতা করে। কিন্তু এত কিছু সত্ত্বেও একটি শক্তি মানুষের মধ্যে তাক লাগিয়ে দিয়েছে, একটি বিরোধিতা সবাই চোখকে কপালে তুলে দিয়েছে, সেটি হলো মির্জা আব্বাস। মির্জা আব্বাসের বিরোধিতা, তার ভাষা, ভাবগাম্ভীর্য স্পষ্টতর মনে হয় যে মোদির ভাইসরয়, অর্থাৎ মোদির অ্যাম্বাসেডর হিসাবে কাজ করছেন। মোদি যেসব ভাষা ব্যবহার করতে পারছেন না, এই ভাষাগুলো ব্যবহার করছেন। তো এদের মির্জা আব্বাস তো একটু মাফিয়া ক্যাটাগরির। মির্জা আব্বাসের অতীতের কর্মকাণ্ড মানুষ জানে, তারপরও মানুষ তাকে প্রায় ক্ষমা করে দিয়েছে। কেন? কারণ সে একজন খাঁটি জাতীয়তাবাদী হিসাবে মানুষ তাকে জানত, দেশপ্রেমিক, দেশপ্রেমের কিছুটা ছোঁয়া ছিল। ওই যে আল্লাহ তো মাফ করে দিবেন হাজার অপরাধ করা সত্ত্বেও যখন একটু ইমান থাকবে। তো মির্জা আব্বাসের খুন, লুটপাট এসব মানুষ প্রায় ক্ষমার কারণ একটু দেশপ্রেম ছিল। আসলে দেশপ্রেম এখন হেরে গেছে তার লোভের কাছে। এই বয়সে এসে দেখেন সে কত কিছুর মালিক, ঢাকা পরিবহন, ঢাকা ব্যাংক, ইত্তকার অনেক ব্যবসা বাণিজ্য। তার এই ব্যবসা বাণিজ্যগুলোতে কিন্তু আওয়ামী লীগ কোনোভাবে হাত দেয়নি এবং কোনোভাবে তার ব্যবসা বাণিজ্য ক্ষতির সম্মুখীন হয়নি। এই জিনিসটি কিন্তু সন্দেহ জাগানিয়া। আর মির্জা আব্বাস এই সুবিধার প্রতিদান দিচ্ছেন ভারতকে, আওয়ামী লীগকে ডক্টর ইউনূসের বিরোধিতা করার মাধ্যমে। আমার দেশে আজকে যে কলামটি লেখা হয়েছে, এই কলামটির সুর ধরে আমি বলতে চাই, ডক্টর ইউনূসকে সময় দিন, দেশকে এগিয়ে নিতে সহযোগিতা করুন, নয়তো মির্জা আব্বাস।
কাদের পালিয়েছে, পাদের পালিয়েছে, সালমান এফ রহমান ঢুকে গিয়েছে, সালমান এফ রহমানের টাকা খাওয়া গোলাম 2 নম্বর সাংবাদিক খালেদ মহিউদ্দিন এখন সাংবাদিক মানে বট সাংবাদিকতা করছে আমেরিকায় বসে বসে। আপনি আর কত শক্তিশালী হবেন, কতটাই আপনি শক্তি দেখাতে পারবেন? এ কারণে আমি অনুরোধ করতে চাই, 84 বছর বয়সের একজন মানুষ যখন এইভাবে বলে, বিতর্কিত কথা বলে, বাবাদের হাতে ক্ষমতা ছেড়ে দিতে হবে, ছেলেরা ছোট পথ ভুল করবে, হ্যাঁ, এসব অলস বাবারা লোভে পড়ে সম্পদ রক্ষার জন্য আতাত করে 15 বছর কাটিয়েছে, আর সন্তানেরা রক্ত দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে মানুষকে মুক্তি দিতে হয়। লজ্জা দিয়েই বলতে হয়, মির্জা আব্বাসের লজ্জা থাকা উচিত, সে তার নেত্রীকে মুক্ত করতে পারেনি। মির্জা ফখরুল তার নেত্রীকে মুক্ত করতে পেরেছে? এই যে পাপিয়া সাপিয়া ছাপরি নেত্রী পেরেছে? বাংলাদেশের দেশপ্রেমিক নেত্রী খালেদা জিয়াকে মুক্তি করতে পারেনি, একটি আন্দোলনও গড়ে তুলতে পারেনি। তাহলে এই যে হারুন কারুন, হারুনদারে আমি বলি কারুন, সে এমপি হয়েছে কিছুদিনের জন্য, এমপি হয়ে সে সরকারি প্লট টলট নিয়ে সুযোগ সুবিধা নিয়ে মোটামুটি 3-4 বছর সংসদে কাটে। রুমিন ফারহানা এত বড় বড় কথা বলে, পেরেছে? রুমিন ফারহানা কোনোদিন জোর দিয়ে খালেদা জিয়ার মুক্তির জন্য একটি কথা পর্যন্ত বলেনি। এটা হলো সেই রুমিন ফারহানা। এই রুমিন ফারহানাকে আমাদেরকে আবার নতুন করে চিনতে হবে। এখন আমার প্রশ্ন, এই যে বিএনপির ভিতরে ছাত্রদল, হারুন, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, মীরজাফর ফখরুল, এই যে তারপরে আছে আপনার রুমিন ফারহানা, শামা ওবায়েদ, এরা যে একচ্ছত্র ভারতবাদিতা করছে, আবার এখন কি করছে, ডক্টর ইউনুসের বিরুদ্ধে বলার জন্য হেফাজত ইসলামকে গোলায় লইছে। বিএনপি নির্বাচন চায় যেন হেফাজত ইসলামও যেন তাদের সাথে সুর মিলিয়ে নির্বাচন চায়। আমি জানি না কবে রাজনৈতিকভাবে বিএনপির সাথে জামায়াতের আবার এলাই হয়ে যায়, বিএনপির মতো তারাও নির্বাচন চাইতে শুরু করে। জামাত এই কাজগুলো করে মাঝে মাঝে, খুব বেশি রাজনৈতিক আস্থা রাখার কারণ নাই। জামাতকে আমরা অর্থনৈতিকভাবে বিশ্বাস করি, তারা ভালো, হয়তো অন্যদের চাইতে কিছুটা সৎ। এরাও চোর আছে, এরাও চুরি করে। এই যে বায়োফার্মার কামরুল আছে না একটা, আর পাকা চোর সে, কামরুল কিন্তু পাক্কা চোর, মিথ্যা ভাউচার করতো সে। যাই হোক, এখন এই যে, তবে তারা ব্যক্তিগতভাবে সৎ, সবাই তো আর কামরুলের মতো চোর না। এই যে তারা কখন যে রাজনৈতিকভাবে ভুল করে ফেলে, হ্যাঁ, রাজনৈতিক সততা হারিয়ে ফেলে, সেটা তো আর বলা যায় না। তবু অনুরোধ করব তারা যেন এটা না করে, সত্যের পক্ষে একাই দাঁড়িয়ে থাকুক, জামাত একাই দাঁড়িয়ে থাকুক। অনেক ঝড় ঝাপটা তো তাদের উপরে দিয়ে গিয়েছে, নেতাদেরকে ফাঁসি দিয়েছে, মাথা নত করেনি। তোমরা এখন কিসের লোভে মাথা নত করবা? ডক্টর ইউনুস যা করছে আপাতত দেশের জন্য, যখন ডক্টর ইউনুস ভুল করবে তখন বলিও। মির্জা আব্বাসের মতো ব্যাংক রক্ষার চিল্লাচিল্লি করার দরকার নাই। মির্জা আব্বাস যত চিল্লাবে মানুষ তাকে চিনে ফেলবে। আব্বাসের গটগাটুরি ছটছাটুরি আমরা কোনো কিছুকেই পাত্তা দিব না। রিজভী তো ছোট বেইমান, যেদিন সে মুক্তি পেয়েছে কান্না করে করে ছাত্রদের জন্য দোয়া করেছে, আর এখন রিজভী পোল্টি নিছে, দিছে না? নীতি আছে এই লোকের? নীতি নেই। কোন নীতির কাছে আপনি কথা বলবেন? কোন নীতির কথা বলে আপনি নিজেকে সাই করবেন? তো সেই দিক দিয়ে আমরা এই বিবেচনা রাখতে পারি, মির্জা আব্বাসের এত বেশি বাড়াবাড়ি করার কারণ কি? মানে বাড়াবাড়ি পরিমাণ সে ডক্টর ইউনুসের বিরোধিতা করছে। অহংকার পতনের মূল। ওবায়দুল কাদের, মির্জা আজম, এসব সন্ত্রাসীদের, নানক, এসব সন্ত্রাসীদের পতন হয়েছে 15 বছর খাওয়ার পরে, 15 বছর অহংকার দেখানোর পরে। আর ছাড় ছাপটি নাইওয়ালা নিজের নেত্রীকে মুক্তি করাইতে পারেনি এমন এক নেতা, সে হয়তোবা এমনও হতে পারে ক্ষমতায় যাওয়ার আগেই দুর্দান্ত এক দৌড়ানি খেয়ে বসতে পারে। নিয়তির প্রগলভ, কপালের লেখন লেখা যায় না দেখা, মির্জা আব্বাসের কপালে কি আছে সেটা আল্লাহ কিছুদিনের মধ্যে পরিষ্কার করে দেবে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।